সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। 31শে মে রোজ শনিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে, আলুর আপডেট নিয়ে এবং সরিষার আপডেট নিয়ে। প্রথমত ধানের আপডেট, মিনিকেট শুকনা এবং ভালো কোয়ালিটির শুকনা ধান যেটা, সেটা 1400 থেকে 1450 টাকা মন এবং মিনিকেট যেটা কাস্তি ধান আর কি, সেটা 1200 থেকে 1350 টাকা মন এবং রড মিনিকেট সেটা 1300, 1320 টাকা মন, কিন্তু শুকনা ধান। এবং কাটারি ধান শুকনা যেটা, সেটা 1400 থেকে শুরু করে 1470-80 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে আজকে ওমরদীঘি বাজারে। তবে সর্বোচ্চ বাজার আমার কাছে দেখা মতো 1470 টাকা মন। এবং কাটারির সবচেয়ে শুকনা কোয়ালিটি এবং কাটারি যেটা মানে কাস্তি ধান যেটা আছে কাটারি, সেটা 1200 থেকে 1350 টাকা মন বিক্রয় হইল। এবং সুবললতা ভালো কোয়ালিটির আর কি শুকনা যেটা, সেটা বিক্রয় হইল 1000 থেকে 1100, 1200 টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে সুবললতা। এবং দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি খুবই ভালো, আমদানিও অনেক বেশি, দামও মোটামুটি ভালো আছে। কুরবানি ঈদের আগে আলহামদুলিল্লাহ কৃষক ভালো দাম পাচ্ছে। এখন দর্শক মণ্ডলী আলুর আপডেট। আলুর ভালো কোয়ালিটির আলু, অ্যাস্ট্রিজ আলু যেটা, সেটা বিক্রয় হইল 420 টাকা মন সর্বোচ্চ এটাই। আর 8 টাকা 9 টাকা কেজি এরকম দাম, অর্থাৎ 300, 350 টাকা বিক্রয় হয়েছে আপনার অ্যাস্ট্রির আলু। কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটির যে আলুটা, সেটা 400 টাকা, 420 টাকা মন। পাকড়ির যে আলুটা আছে সবচেয়ে ভালো কোয়ালিটির, সেই আলুটার দাম 400, 420 টাকা মন। এবং পাকড়ি যেটা নর্মাল কোয়ালিটির, সেইটা 300, 350, 380 এরকম বিক্রয় হয়েছে আজকে ওমরদীঘি বাজারে। ওমরদীঘি বাজারে আলুর আমদানি অনেক কম, অনেক কম, কিন্তু ধানের আমদানি অনেক বেশি। সরিষার আমদানিটাও অনেক কম। এখন বর্তমান সরিষার আপডেট, ভালো কোয়ালিটির শুকনা সরিষা 3600, 3650 টাকা মন। এবং এইটা যে সর্ষেটা দেখতেছেন, এটা একটু কমজোরি সর্ষা, দেখতে একটু খুব একটা ভালো না। এই সরিষার দাম 3500 টাকা মন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।